কাশীদাসী মহাভারত সভা পর্ব 49। পাণ্ডবগণের ইন্দ্রপ্রস্থে প্রত্যাগমন। তবে ধর্ম নরপতি জ্যেষ্ঠ তাতাগে, সবিনয়ে মিষ্টভাষে কহে করযোগে। আজ্ঞা কর তাত কিবা করি মোরা সব, তোমার শাসনে সদা বঞ্চয় পাণ্ডব। শুনিয়া কৌরবপতি অন্তরে লজ্জিত, শান্ত কইল যুধিষ্ঠিরে কহি বহুপ্রীত। সাধুজন শ্রেষ্ঠ তুমি ধর্মজ্ঞ পণ্ডিত, তোমারে বুঝাব কিবা জান সর্বনীত। সাধুজন কর্ম কভু দ্বন্দ্বে না প্রবেশে, নিজ গুণ নাহি ধরে পর গুণ ঘোষে। গুণাগুণ কহে যেই সে হয় মধ্যম, সদা আত্মগুণ কহে সেই সে অধম। বংশের তিলক তুমি কুরুকুল নাথ, দুর্যোধন যত দোষ ক্ষমা কর তাত। আমার গান্ধারীর দেখিয়া বদন, সব ক্ষম যত দুঃখ দিল দুষ্টগণ। কুরুকুল শ্রেষ্ঠ তুমি পরম ভাজন, বালকের যত দোষ কর সম্পশন। যে দূত করিল প্রবের কেহ নাহি করে, পুত্র বলাবল মিত্রামিত্র বুঝিবারে। ভালো মতে তোমারে জানিনু এতদিনে, কি ভার কৌরবকুলে তোমার পালনে। ভীমার্জুন রক্ষা আর খত্তার মন্ত্রণা, দ্রৌপদী সতীর গুণ না হয় বর্ণনা। আমার ভারত বংশ করিল উজ্জ্বল, যার কীর্তি ঘুষিবেক ত্রৈলোক্য মণ্ডল। যা তাত নিজ রাজ্য কর অধিকার, পালহ আপন দেশ প্রজা পরিবার। এত বলি পঞ্চজনে করিল মেলানি, প্রণমিয়া গেলেন শহীদ যাজ্ঞসেনী। সভাপর্ব সুধা রস ব্যাস বিরচিত, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে হিত।